ও, ওটানি সুন্দর।
জুতা একখান উবলে কেনে তে?
ও আল্লাহ, তুমরা কত বেয়াক্কল। জুতা পিন্দিলে কয় দিব নাইনি।
ও।
তার লাগি অনে তৈতি।
বুদ্ধি আছে রে তার। ইখান কিতা নিয়া ওলা হামাই দিবে নি শ্বশুর বাড়ি?
না, না, আমি অত বেয়াক্কল না। উবাবে, উবাবে। লাইটটা সব করিলা। ওগু লাগতি যাবা খাইত না, বুঝছো? এই ফাটা পড়িলাম। ওগুতে, ওগুতে, ওগুতে। তুই আবার খাওয়াত লাগিস না। বুঝছিস নি? হুনতে আমার হালিয়ে নেই নি, আমারে মজা করি নাই নি দিব তুই, মাংস দিব, ডিম দিব, তুই খাইস না আবার। তুই আমার সবটা খাওয়াত লাগিস, খাঙ্গো চলল খান। আমি যদি খাইতে, তুই খাইতে, বুঝছিস? তুই আবার খাঙ্গো চলল খান, লাগিস না।
ও, তুমি বিয়া করতে না নি?
আর বউ কইনা পাইয়ার না তো।
তুমি কইনা পাইরায় না, সারা আদুম সুদুম, সাম মাড়াল সারা হকলটি বিয়া করি লিখছা।
এগুতা দেখিও না।
ও বা চাও এগুর তাম।
তো কেগু বা? হ্যাঁ?
ইগু ও তো গুর মাত তোর লগে মাতিছি। এ বিয়া করি লিছে।
ইয়া, এখন লগে কেগু?
মনে কথা মই করর ভাই। এখন এগুলা কানো যাইতো?
পাগল লাগান লাগে রে ভাই।
আচ্ছা, এগুলো জিগাই কানো যাইতো? আড়ুয়া সুদাই এগুলো কানো গিয়া পড়বো বে। এগুলো জিগাই কানো যাইতো? ও, উবা, উবা, উবা। ইন্না ইলা, উবা বে। ইন্না লিল্লাহ। ওই, কানো যাইতে?
তোদের বাড়ি যাইতাম।
তইলা কেনে?
ওই তো আম্মা কইতো না, তোমার তানে ভাবিও কইতন। কইতন যে তুমি সুন্দর সুন্দর অইয়া যাইও, আর যাইতে তোমার মজা নিও, তোমার হালা হালির লাগিও।
ও, ওটানি সুন্দর।
জুতা একখান উবলে কেনে তে?
ও আল্লাহ, তুমরা কত বেয়াক্কল। জুতা পিন্দিলে কয় দিব নাইনি।
ও।
তার লাগি অনে তৈতি।
বুদ্ধি আছে রে তার। ইখান কিতা নিয়া ওলা হামাই দিবে নি শ্বশুর বাড়ি?
না, না, আমি অত বেয়াক্কল না।
তে?
ওই তো তুই জানাত নাই নি, ভাই কিলা তালাক। আমার লাইন দিয়ে আমি সারা বুঝাইছি। কইছি গিয়ালে, ও তুরা তুরা করি খাইতো, আর বাই পিলাইতে বেশি কই দিত। আর হনা গিয়ালে, ওই তো বাড়ি আছে নাই নি, আমার চতুর বাড়ি। গিয়ালে, উতানো গিয়ালে, আমি ওলা তৈমু তৈয়া ফিন্দিয়া গিয়া হামাইমু।
আচ্ছা, ওখা পাও তা, পাও রাখ, পাও রাখ।
ব্যাগ পাইলে না নিলা, তার দিল লটে নি রে।
ও মা, ব্যাগ নিলে তো মানষে দেখতা না। ও তার লাগি মানষে বাদে কবা কিছু নেই নে।
কোন বাড়ির ভাই?
বহুত চালাক রে।
এ, আমি কত চালাক।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
দেখি, দেখি, দেলি হইতো।
আচ্ছা, উবা যাইবে।
হ্যাঁ।
হউর বাড়ির বাড়ি হালাহালি কজন?
চাইরজন।
হালির নি?
হালি একজন, আর হালা একজন, আর ওই তো হালি দুই।